মাত্র বারো বছরের মেয়েটি এখন আইজিএম হাসপাতালে ভর্তি, তার গর্ভপাত করানো হবে। জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে মেয়েটি এখনো জানেই না গর্ভপাত কাকে বলে। সামাজিক কোন কুৎসিত রোগের কারণে সে এখন হাসপাতালে ভর্তি। বারো বছরের কিশোরটির ওপর যৌন শোষণ চালায় পঞ্চাশ বছরের এক ব্যক্তি, যার নাম সজল বণিক। ক্রমাগত যৌন নির্যাতনের ফলে মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। সে সব ঘটনা জানায় তার মাকে। এবছর তেইশ ফেব্রুয়ারি মেয়েটির মা তাকে নিয়ে আসে মহিলা থানায় এবং সেখানে একটি অভিযোগ লিপিবদ্ধ করায় সজল বণিকের বিরুদ্ধে। সেই মতো পুলিশ তদন্তে নামে, কিন্তু এর মধ্যে মেয়ের মা বুঝতে পারেন তার মেয়ে গর্ভবতী হয়ে পড়েছে। তিনি তখনই ছোটেন চিকিৎসকের কাছে। তিনি চান মেয়ের কোলে যে ভ্রূণ রয়েছে সেটি নষ্ট করে দিতে, কিন্তু ততক্ষণে ভ্রূণের বয়স আঠেরো সপ্তাহ হয়ে গেছে। কিশোরীর মা দ্বারস্থ হন ত্রিপুরা উচ্চ আদালতের। সেখানে বিচারপতি শুভাশিস তলাপাত্র চিকিৎসকদের বক্তব্য শোনার পর গর্ভপাতের পক্ষে রায় দেন। এই ধরনের একটি রায় একটি দৃষ্টান্ত বলে মনে করছেন অনেকেই। সেই মতো কিশোরীটিকে ভর্তি করানো হয়েছে আইজিএম হাসপাতালে, সেখানেই তার গর্ভপাত হবে।
কারণে একটি মাইনর মেয়ে ইয়ে প্রেগনেন্ট হয়ে যায়। তো তেইশ দুই দুই হাজার উনিশে এফআইআরও লজ হয় ইস্ট আগরতলা ওমেন পুলিশ স্টেশনে। তারপর এক তারিখ ওরা ডক্টর দিলীপ দাসের ওখানে যায়, রিনাউন্ড গাইনোকোলজিস্ট। তো ওখানে যাওয়ার পর আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেল যে ওই যে ফুটেজটা আছে ওটার ইয়ে এলো আঠারো সপ্তাহ ছয় দিন। তারপর তিন তারিখ ওরা আমার কাছে আসে, তড়িঘড়ি করে আমরা পিটিশন রেডি করি এবং মাননীয় হাইকোর্টের কাছে আমরা আবেদন করি যে প্রেগনেন্সিটা যে যেহেতু as a result of rape, এটা টার্মিনেট করতে যাতে মাননীয় আদালত পারমিশন দেয়। এবং এটা উঠে মাননীয় আদালতে ওঠার পরে Medical Termination of Pregnancy Act অনুযায়ী ওপিনিয়ন নিতে হয় একজন রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের। তো ওপিনিয়ন নেওয়ার পরে গতকালকে রায় দিল মাননীয় আদালত যে এটা যাতে টার্মিনেট করা হয়।
Pure report, channel দিনরাত।